এখনো পর্যন্ত আমরা কি বলছি, মেয়েটার মুখটা সবার সামনে আনাটা এটা ঠিক হচ্ছে না, এ সবাই হচ্ছে তো এই নিয়ে অনেক কথা। মেয়েটার কি দোষ? মেয়েটার মুখ কেন সবার সামনে আনবে না? যদিও আমরা দোষগুণ এখনো কিছুই জানি না, কিন্তু তাও আমার বক্তব্য কেন ওর মুখটা দেখা যাবে না? দিল্লিতে যে আমাদের যা হয়েছিল তাকেও তার ছবি দেখা যাবে, কারণ সমাজ তার বাড়ির লোককে বাঁচতে দেবে না, টিকতে দেবে না। এইটা ঠিক উল্টো সিনারিও হওয়া উচিত। সব পুরুষকে তো আমি অসভ্য বা খারাপ বলতে, তুমি আমার সামনে বসে আছো, তুমি তো আমার সাথে কোনো বাজে আচরণ করনি। আমার বাড়িতে আমার বাবা আছে, ভাই আছে, জ্যাঠা কাকা আছে, তারা তো কেউ মানে এটা না হতে পারে না যে আমার বাড়ির ছেলে একটা মেয়েকে কোন চোখে দেখে সেটা আমি জানি না। ওনাদের শক্ত হওয়াটা খুব দরকারি, খুব দরকারি। যে এই ক্রাইমটা করেছে তার বাড়ির লোক জানে না, এটা তো হয় না। শিল্পী মহলও একজোট হয়ে কথা বললেও তার এগেনস্টেও লোকজন আলাদা করে কথা বলে ফেলবে। আমি তো দেখছি কদিন ধরে মানুষেরদের খুব এই অভিনেতা অভিনেত্রীদের প্রতি বিভিন্ন রকম আক্রোশ, গায়ক টায়ককেও ছাড়ছে না। তো মানে কেন তাহলে কি এন্টারটেনমেন্ট যে ওয়ার্ল্ডটা সেটা বন্ধ হয়ে যাওয়া উচিত? ভালো লাগবে গেলে? আমি বুঝতে পারছি না কেন কি, মানে আমি বুঝি না। যে কোনো কিছু হলেই না আগে একটা খুব ইজি টার্গেট অভিনেতা অভিনেত্রী। ভগবানে মানুষের ভয় আছে। উনি যদি সাধারণভাবে এই দুর্গা ঠাকুরকে যদি আমরা দেখতে পেতাম, কারুর মা, মাই তো বলি, সবার মা, ওনাকে যদি আমার বাড়ির মায়ের মতো, আমার মায়ের মতো যদি ওনাকে এরকম ছুঁয়ে দেখা যেত, তাহলে ওনাকেও কোনো না কোনোভাবে টর্চার করা হতো, ছেড়ে দেওয়া হতো। এই দুর্গার রূপটা তার বাড়িতে, তার তো বাড়িতে কোনো না কোনো মহিলা নিশ্চয়ই আছেন, তার মা আছেন, না হলে বোন আছেন, না হলে স্ত্রী আছেন, না হলে কেউ না কেউ রয়েছেন। তাদের এই মা দুর্গা হওয়ার সময় এটা, এই যে যারা এই ধরনের ক্রাইমগুলো করে, এরা মানসিক দিক থেকে সুস্থ বলে অন্তত আমার মনে হয় না। ওনাদের চিকিৎসা প্রয়োজন প্রচন্ড। পড়াশোনা শিখছি আমরা, উন্নত হচ্ছি, আমাদের মানসিকতা উন্নত হচ্ছে, তাও ক্রাইম কেন বাড়ছে সেটা তো আমাদেরই লজ্জার ব্যাপার না। মেরুদণ্ড আমাদের কি খুব ভাঙা ছিল?
আমরা তো আহ,
মেরুদণ্ড বোধহয় ভাঙা ছিল না, মেরুদণ্ড কিছু লোকের নেই। এই রেসপেক্ট শব্দটা না উবে গেছে, জাস্ট উবে গেছে। এরম নয় কিন্তু যে ছেলেরা মেয়েদের রেসপেক্ট করে না, মেয়েরা ছেলেদের না। Ethnic any day any time. আমি ডিস্কোতেও যেতে পারি শাড়ি পরে, ঢুকতে দেবে কিনা জানি না, যেতে পারি। তো মানে বোঝা খুব দায় যে কি বলবো না বলবো। যদি এবার ওনাদের যা মনে হবে উনি বলবেন, আমার বাক স্বাধীনতা আছে, আমাকে তুমি জিজ্ঞাসা করলে আমার যেটা মনে হলো বললাম। উনি এটা কেউ যদি এই কথা দেখে কিছু বলেন তখন বলবেন। খুব ডিফিকাল্ট ওই মানে বলছে না, মানে চুপ করে থাকলেই তুমি একটা দল, না চুপ করে থাকলে তুমি আরেকটা দল, একটা অদ্ভুত।
পুজো শুরু হলো, গণেশ পুজো দিয়ে আজ শুরু পুজোর,
পুজো রথের থেকে শুরু হয়ে গেছে, রথ টানলে দুর্গা আসে।
তাই?
হ্যাঁ, রথ থেকে
আচ্ছা, তো এবারে দুর্গা কি আগের মতনই আসবে না এবার একটু রেগে মেগে আসবে?
দুর্গা তো দুর্গার মতোই আসবেন, দুর্গা দুর্গার মতোই আসবেন। এবার দুর্গার রূপ তো আমরা কোন রূপে পুজো করি, দুর্গা তো সেই রূপেই থাকেন। এবং আমি আশা রাখি যে এরকম রূপ আমরা আরেকটা দেখতে পাবো খুব তাড়াতাড়ি, এইটুকু তো এক্সপেক্ট করতে পারি আমরা। আর কি, এখানে তো আর কিছু বলার থাকে না আর কি। দুর্গাতে কি সমস্যা, দুর্গা তো আসবেন।
আলো বা অন্ধকার আচ্ছন্ন এই সমাজ থেকে কি আলোর মুখ দেখবো আমরা?
হুম, কাল তো আমিও দেখিনি, আমি তো কি করে বলবো, কিন্তু নিশ্চয়ই দেখবো। আমরা তো পড়াশোনা শিখছি, আমরা উন্নত হচ্ছি, আমাদের মানসিকতা উন্নত হচ্ছে, তাও ক্রাইম কেন বাড়ছে সেটা তো আমাদেরই লজ্জার ব্যাপার না। কিন্তু আশার তো রাখা যায়, মানে আমরা তো এরকম ভাববো না যে উচিত তো না এরকম ভাবা যে সব খারাপ হবে, নিশ্চয়ই এটাই ভাববো যে ভালো হবে, বিচার পাওয়া যাবে, উচিত। এবং আমার মনে হয় মানে এটার একটা না মানে এরকম কোনো একটা দিক হওয়া উচিত যাতে মানুষ এরকম জঘন্য অপরাধ করবার আগে দুবার ভাবে, ভয় থাকা দরকার।
তিলোত্তমা কি তাহলে আমাদের মেরুদণ্ডটা সোজা করে দিয়ে গেল?
মেরুদণ্ড আমাদের কি খুব ভাঙা ছিল?
অবশ্যই আমরা তো আহ,
মেরুদণ্ড বোধহয় ভাঙা ছিল না, মেরুদণ্ড কিছু লোকের নেই। হ্যাঁ, মানে এটা আমার ব্যক্তিগত মতামত, কিছু লোকের মেরুদণ্ড নেই, মেরুদণ্ড থাকা দরকার।
তাহলে সেই মানুষগুলোকে কি সমাজে সেই স্থানে বসিয়ে রাখার প্রয়োজন আছে আর?
আমরা কিন্তু দুর্গা পুজোর সঙ্গে দুর্গা ঠাকুরের সাথে কিন্তু অসুরকেও বসিয়ে রাখি, তাই না? তা না হলে ঠিক ভুলের পার্থক্যটা কিন্তু কেউ বুঝতে পারবে না। আমার মনে হয় অ্যানালাইসিসটা না অনেক গোড়া থেকে করা উচিত। এরকম হট করে একটা কিছু, সব থেকে বড় কথা আমরা দেখো আমরা যা দেখছি আমরা সেটাই কিন্তু নিজেদের মাথার মধ্যে বসাই এবং সেটাই আমরা প্লে করতে থাকি, মানে সেটাই ভাবছি, তাই না? এখন পরিস্থিতি অনেক উত্তপ্ত হয়ে আছে। একটা জিনিস খুব ভালো যে মানুষ সজাগ হতে শিখেছে, এইটা একটা খুব ভালো বিষয় যে সজাগ হচ্ছে মানুষ। কিন্তু আমার মনে হয় সিদ্ধান্ত সবসময় ঠান্ডা মাথায় নেওয়া উচিত। মাথা মাথাটা প্রত্যেকটা লোকের খুব ঠান্ডা থাকা উচিত, তাহলে আমরা না এই অ্যানালাইসিস গুলো করতে বসবো। তো আমরা তো অনেক কিছু শাস্তি তো নিশ্চয়ই চাই, কি মানে এটা একটা অপরাধ, আমি একজন মানুষ হয়ে কি করে বলতে পারি যে শাস্তি মানে দেখা যাবে, খুব দরকার, খুব তাড়াতাড়ি দরকার, শাস্তি তো দরকার অবশ্যই, কিন্তু
কিন্তু সমাজে কান পাতলে শোনা যাচ্ছে যে শাস্তিটা হবে যেই এভিডেন্স বা তথ্য প্রমাণের ভিত্তিতে, সেগুলোই নাকি লোপাট হয়ে গেছে।
এবার এইগুলো নিয়ে আমরা কি বলবো, আমরা অভিনয় করি, আমাদের তো এরকম কত সিন লেখা হয়, সেই অনুযায়ী আমরা অভিনয়ও করি। সেই সিনের কিছু কিছু দৃশ্যও তো দেখছি যখন খবর চালাচ্ছি তো দেখছি মিলছে। তো যেটা বিষয়
মানে অনেকটাই তোমাদের সিরিয়ালের মতো একের পর এক আনফোল্ড হচ্ছে।
খুব, হ্যাঁ, এবং আমার যেটা বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে যে যারা এই প্রসেসটার মধ্যে আছেন, মানে যারা এই গোয়েন্দা দপ্তর বা যাই যেটাই বলি, মানে ওনারা না একটু ভালোভাবে কাজটা করুন এবং ওনারা প্রপার কাজ করুন। আশা করছি ওনারা দে আর এফিশিয়েন্ট, তাই না? আমাদের লোকজন তো এফিশিয়েন্ট, তারা তো অনেক শাস্তি মানে অনেক অপরাধকে ওনারা সামনে আনতে পেরেছেন, আমার ধারণা আনতে পারবেন। তো শাস্তির থেকেও আমার আমার মনে হয় কি জানো তো, একটা তুমি ছোটবেলাতে দোষ ভুল করে, আমি তো এখনো কিছু একটা ভুল করে ফেললে বাড়ি আমার হেভি ভয় করে, মানে মা জানলে তো কপালে দুঃখ আছে। তো এই ভয়টার জন্যই তো কোথাও একটা আমরা অন্যায় কাজ করি না, সেরকম একটা ভয় থাকা দরকার, কারণ এটা একটা জল ভাত হয়ে গেছে।
কোথাও কি ভয়টা, ভয়টার থেকেও আমার মনে হয় যে মানে এটা সমাজের শিক্ষাটা বড় প্রয়োজন না, কারণ শাস্তি, হ্যাঁ
নেই শিক্ষা থেকেও একটা হচ্ছে রেসপেক্ট বলে একটা কথা আছে তো, একটা সম্মান করা। এই রেসপেক্ট শব্দটা না উবে গেছে, জাস্ট উবে গেছে। এরম নয় কিন্তু যে ছেলেরা মেয়েদের রেসপেক্ট করে না, মেয়েরা ছেলেদের না, কেউ না সিনিয়রদেরকেও রেসপেক্ট করে না। বিভিন্ন কর্মক্ষেত্রেও তুমি যদি দেখো, মানে আমি বলছি না জিনিসটা অনেক রুটসে গিয়ে তোমাকে ট্রিটমেন্ট শুরু করতে, উইয়ে উই পোকা ধরে যেরকম দেয়ালে আমরা না ওই সব চটিয়ে ফেলে ভেতরে গিয়ে ইটের মধ্যে গিয়ে আমরা কেমিক্যাল স্প্রে করে তার শুরু করি না, মানে প্রোটেকশন দেওয়া নিজের ঘর বাড়িকে, এটা না ওরকম জায়গায় আছে, তোমাকে অনেক ভেতরে গিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে। নিজেদের কাজের জায়গাতেও কিন্তু দেখা যায় একদম গোড়ায় গলদ।
মানে গোড়াই গলদ রয়েছে,
এটা শিক্ষাও আমি বলবো না, এটা একটা আপব্রিঙ্গিং এর বিষয়। আমি আমি কাউকে অসম্মান করছি না।
মানে justice আমরা চাইছি, হয়তো খুব একটা ক্যাপিটাল পানিশমেন্টই হলো ধরো একজন বা একাধিক জন, তাহলে কি এটা শুধরে যাবে?
হুম হুম হুম। আচ্ছা তুমি আমায় একটা কথা বলো, আরজি করের ঘটনার পর কোনো মেয়ের সঙ্গে অসভ্যতা হয়নি?
এখনো কনস্ট্যান্ট, আজকেও হয়তো কতজনের সঙ্গে হয়েছে, কাল পর্যন্ত তো আমি অনেকগুলো খবর পেয়েছি।
তাহলে তুমি কি বলবে বলো তো? আসলে এটা মানসিকতার সমস্যা, এটা না একটা একটা খুব অদ্ভুত বিষয়। সব পুরুষকে তো আমি অসভ্য বা খারাপ বলতে, তুমি আমার সামনে বসে আছো, তুমি তো আমার সাথে কোনো বাজে আচরণ করনি। আমার বাড়িতে আমার বাবা আছে, ভাই আছে, জ্যাঠা কাকা আছে, তারা তো কেউ মানে এটা না হতে পারে না যে আমার বাড়ির ছেলে একটা মেয়েকে কোন চোখে দেখে সেটা আমি জানি না। ওনাদের শক্ত হওয়াটা খুব দরকারি, খুব দরকারি। যে এই ক্রাইমটা করেছে তার বাড়ির লোক জানে না, এটা তো হয় না। তার বাড়ির লোকের স্টেপ নেওয়া উচিত। এই যে দুর্গা বললে না, এই দুর্গার রূপটা তার বাড়িতে, তার তো বাড়িতে কোনো না কোনো মহিলা নিশ্চয়ই আছেন, তার মা আছেন, না হলে বোন আছেন, না হলে স্ত্রী আছেন, না হলে কেউ না কেউ রয়েছেন।
তাদের এই মা দুর্গা হওয়ার সময় এটা তাদের সামনে আনা উচিত যে এটা অপরাধ।
ওই যে বল
কারণ তুমি আরেকজনের সাথে এই অসম্মানটা করতে পারো, তুমি আমাকেও সম্মান করো না। যে একটা নারীকে অসম্মান করে সে তার তার কখনো কোনো সম্মানের নারী হতে পারে না, সে কোনো নারীকে সম্মান করে না, করতে পারে না। নারী পুরুষ বলে নয়, প্রতিটা মানুষের প্রতিটা মানুষকে সম্মান করা উচিত। এটা খুব বাজে জিনিস আসলে না। কিছু এই যে যারা এই ধরনের ক্রাইমগুলো করে, এরা মানসিক দিক থেকে সুস্থ বলে অন্তত আমার মনে হয় না। ওনাদের চিকিৎসা প্রয়োজন প্রচন্ড, কারণ ওনাদের একটা থাকে যে এভাবেই বোধহয় মেয়েদেরকে দমিয়ে ফেলা যায়। ন্যাচারালি তো এখন যায় না, এখন তো অনেক উন্নত, মেয়েরা পড়াশোনা করতে পারে, কি কি করে না। কিন্তু এই একটা পলিসি যাতে করে এটা আমাদের সমাজ আমাদেরকে শিখিয়েছে। এখনো পর্যন্ত আমরা কি বলছি, মেয়েটার মুখটা সবার সামনে আনাটা এটা ঠিক হচ্ছে না, এ সবাই হচ্ছে তো এই নিয়ে অনেক কথা। মেয়েটার কি দোষ, মেয়েটার মুখ কেন সবার সামনে আনবে না? যদিও আমরা দোষগুণ এখনো কিছুই জানি না, কিন্তু তাও আমার বক্তব্য কেন ওর মুখটা দেখা যাবে না? দিল্লিতে যে আমাদের যা হয়েছিল তাকেও তার ছবি দেখা যাবে, কারণ সমাজ তার বাড়ির লোককে বাঁচতে দেবে না, টিকতে দেবে না। এইটা ঠিক উল্টো সিনারিও হওয়া উচিত, একদম সিনারিওটা উল্টো হওয়া উচিত। আর এইটা না নিজেদেরকে বিশ্বাস করতে হবে যে এটা একটা অপরাধ। ধরো তোমার বাড়িতে ধরো কেউ একটা চুরি করলো, তো তোমার বাড়িতে চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, তাহলে কি তোমার খুব সাংঘাতিক এমন কিছু হয়ে গেল, তোমার জীবনটা বৃথা হয়ে গেল? হলো না নিশ্চয়ই। তুমি আবার করে শুরু করলে তোমার একটা লস হলো, তুমি সেই লসের থেকে আবার গেন করবে, তুমি আবার পয়সা জমাবে, আবার তোমার যা যা জিনিস চুরি হয়ে গেছে তুমি সেটাকে উপার্জন করে পূরণ করবার চেষ্টা করবে। এটাও তাই, এখানেও সম্মান যায় না। কিসের সম্মান যায়? যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে তার সম্মান যাবে, যার ওপর অন্যায় অপরাধটা হলো তার কিসের সম্মান গেল? এই ভাবনা চিন্তাগুলো না একটুখানি আমার মনে হয় সবার ভাবা উচিত, প্রতিটা লোকের।
আচ্ছা, এই যে ঘটনাক্রম, তারপরে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিও কোনোভাবে জড়িয়ে গেল, দুজন, একজন অভিনেতা একজন অভিনেত্রী, যারা এখন এই মুহূর্তে খুব চর্চার বিষয়। আমি অভিনেতা দিয়ে শুরু করছি। কাঞ্চন মল্লিকের এই স্টেটমেন্ট তুমি কতটা কি চোখে দেখছো?
আমি কোনো চোখেই দেখছি না। আসল কথা হচ্ছে ওনার মনে হয়েছে উনি বলেছেন, উনি কেন বলেছেন সেটা উনি জানেন, ওনার বক্তব্য দায়ও ওনার। উনি কেন বলেছেন, রেগে বলেছেন, মন খারাপে বলেছেন, কষ্ট পেয়ে বলেছেন, কি কারণে বলেছেন, ওনার অকুপেশনের দিক থেকে উনি বলেছেন, ওটা ওনার ব্যাপার। আমি এখানে কোনো বক্তব্য আমার কোনো কিছু বলার নেই, ওনার মনে হয়েছে উনি বলেছেন।
কত লোক কত কথা বলছে, কি সবার কথা কি শুনবো বলো তো?
ওনার কথা বলার পরে লাইন লাগিয়ে আর্টিস্টরা সব রিটার্ন করছেন তারা।
বলেছে, বা যার মনে হয়েছে, হ্যাঁ যার যেটা মনে হয়েছে, যার যেটা মনে হয়েছে সে সেই বক্তব্য রেখেছে। আমার তো এখানে আমার এই বিষয় নিয়ে আসলে কোনো, আমার না খুব মনে হচ্ছে কি বলতো যে আমরা থেকে অনেক দূরে সরে গেছি, সমস্যাটা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। এখনো প্রিন্সিপালের কি আছে হ্যাঁ আছে তা না আছে, ওনার তো আসল কি আমরা ক্রাইমের জায়গাটাতে আছি বলতো? নেই, এখন তো একটা বাজে জায়গাতে চলে এসেছি। তো আমার যেটা আমার কালকে হয়তো আমার এই বক্তব্যের পরেও অনেক রকম কথাবার্তা অনেক বলবেন লোকজন। এখন তো মানে বোঝা খুব দায় যে কি বলবো না বলবো। যদি এবার ওনাদের যা মনে হবে উনি বলবেন, আমার বাক স্বাধীনতা আছে, আমাকে তুমি জিজ্ঞাসা করলে আমার যেটা মনে হলো বললাম। উনি এটা কেউ যদি এই কথা দেখে কিছু বলেন তখন বলবেন। খুব ডিফিকাল্ট ওই মানে বলছে না, মানে চুপ করে থাকলেই তুমি একটা দল, না চুপ করে থাকলে তুমি আরেকটা দল, একটা অদ্ভুত মানে আমার বক্তব্য অ্যাজ এ হিউম্যান তো আমার কোনো বক্তব্য থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।